প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, তাই আপনাদের সামনে হাজির করেছি উৎসর্গ ব্র্যান্ডের ব্ল্যাক টি, উৎসর্গ চিনি এবং উৎসর্গ মিল্ক পাউডার। আজকে হচ্ছে উৎসর্গ কম্বো প্যাকেজ। আপনারা যারা সারা বাংলাদেশে চায়ের বিজনেস করছেন, আপনাদের জন্য নিয়ে আসছি আমরা কম্বো প্যাকেজ, উৎসর্গ চা পাতা, উৎসর্গ চিনি এবং উৎসর্গ মিল্ক পাউডার। এই তিনটা মিলে আমরা কম্বো প্যাকেজ করেছি। কারণ হচ্ছে প্রত্যেকটা চায়ের দোকানে দুধ, চিনি এবং চা পাতার প্রয়োজন। এই জন্য আমরা নিয়ে আসছি একই ব্র্যান্ডের একই ছাদের নিচে চা, চিনি এবং দুধ পাউডার। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা ডিলার দিচ্ছি। আপনারা যারা চা পাতার বিজনেস করছেন, যারা ডিলার নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের কাছ থেকে ডিলার নিয়ে একই ছাদের নিচে সবগুলো পাচ্ছেন এবং প্রত্যেকটা কাস্টমারকে আপনারা এই জিনিসগুলো সেবা দিতে পারছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এক এক করে পণ্যগুলো দেখে আসি। এই হচ্ছে আমাদের উৎসর্গ ব্ল্যাক টি। আমাদের কাছে তিনটি সাইজ রয়েছে, সিডি ডাস্ট, পিডি এবং বিওপি। বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটা উপজেলায় যেসব চা পাতা চলে সব চা পাতাই আপনারা উৎসর্গ ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় বাজারজাত করতে পারেন কোনো টেনশন ছাড়া। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং আশীর্বাদে দীর্ঘ তেইশ বছর যাবত আপনাদের সেবা দিয়ে যাচ্ছি এবং যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আপনাদের সেবা দিয়ে যেতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চা পাতার কাজ করছেন, চা পাতা নিয়ে কাজ করছেন, তারা আমাদের এই উৎসর্গ ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারেন, অথবা যারা নতুন করে চায়ের বিজনেস করবেন বলে ভাবছেন, আপনারা আমাদের এই উৎসর্গ কোম্পানির সকল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের চা পাতার প্যাকেট, উৎসর্গ গ্রুপের পণ্য কিনে হন ধন্য, উৎসর্গ টি কোম্পানি লিমিটেড, আমাদের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ ব্ল্যাক টি। এরপরে আমাদের রয়েছে আপনার উৎসর্গ চিনি এক কেজির প্যাকেট, উৎসর্গ চিনি এক কেজির প্যাকেট স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি প্রত্যেকটি দোকানে আপনারা আমাদের চিনি, চা পাতা এবং দুধ দিতে পারবেন, যাতে করে আর কাস্টমারের অন্য কোথাও যেতে না হয় এবং আপনিও যেন এক দোকানে সব ধরনের পণ্য বিক্রি করতে পারেন। এই জন্যই আমরা নিয়ে আসছি আপনাদের জন্য চিনি, চা পাতা এবং দুধ। এরপরে রয়েছে আমাদের মিল্ক পাউডার, উৎসর্গ মিল্ক পাউডার, খুবই চমৎকার, পাঁচশো গ্রামের প্যাকেট। আমাদের মিল্ক পাউডার শুধুমাত্র পাঁচশো গ্রামের প্যাকেট বেরিয়েছে। আপনারা জানেন যে উৎসর্গ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড আমাদের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ মিল্ক পাউডার এই হচ্ছে, এবং আমাদের চিনি যেটা, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের উৎসর্গ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড উৎসর্গ ব্র্যান্ডের। তো প্রিয় ভিউয়ার্স, চিনি, চা পাতা, দুধ আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্যাক কম্বো প্যাকেজ সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন, চিনি, চা পাতা, দুধ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই সেক্টরে কাজ করছেন আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এই পণ্যগুলো নিতে পারেন, কারণ আমরা কোম্পানি সরাসরি আপনাদের হাতে তুলে দিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা ডিলার দিচ্ছি। ইতিমধ্যে আমাদের অনেক জেলা উপজেলায় ডিলার রয়েছে এবং অনেক জেলায় এখনও উপজেলায় আমাদের ডিলার এখনও আমরা দিতে পারিনি। তো আপনাদের হাত ধরে আমরা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ডিলার পৌঁছাতে চাই। তো আপনারা যারা ডিলার নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন, বা আপনার যদি আপনি কোথা থেকে বলছেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি চাইলে যে উপজেলা থেকে আপনি যোগাযোগ করছেন আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা ফোন নাম্বারে ফোন করতে পারবেন। আপনি যেই জেলা থেকে বলছেন বা যেই উপজেলা থেকে বলছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি মেসেজ করতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের চা, চিনি এবং দুধ ছাড়াও আমাদের বিভিন্ন আইটেম রয়েছে। আমাদের কনডেন্স মিল্ক আসতেছে খুব শীঘ্রই। এছাড়া আপনি আমাদের কাছে coffee, lemon tea, spice tea, black coffee, তারপরে আপনার আরও অনেক অনেক আইটেম আছে। এক কথায় চায়ের সেক্টরে যেই জিনিসগুলোর প্রয়োজন আমাদের কাছে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর আমি আশা করব আমাদের সাথে বিজনেস করলে আমাদের চায়ের সেক্টরে আপনাকে কোনো কিছু নিয়ে ভাবতে হবে না। চায়ের দোকানে যা কিছু লাগে, মিনি প্যাকেট, বড় প্যাকেট থেকে শুরু করে যা প্রয়োজন হয়, কম দামের বেশি দামের সব ধরনের চাই কিন্তু আমাদের কাছে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার পূর্বে অবশ্যই হোলসেলে কিছু মাল নিয়ে আপনার এলাকায় আপনি ট্রাই করবেন, এরপরে আপনি ডিলারশিপ নেবেন। কারণটা হচ্ছে আপনি সরাসরি ডিলারশিপ নিলেন, তখন আপনি বেচতে পারলেন না বা আপনি মার্কেট করতে পারবেন কিনা আপনার মনের ভিতরে একটা টেনশন থেকে যায়। এই জন্য প্রথমে অল্প অল্প করে নিয়ে যায়, ট্রাই করে আপনি মার্কেটে যখন দেখবেন যে না হ্যাঁ আপনি মার্কেট করতে পারছেন, তখন আপনি ডিলারশিপ নেবেন। আর আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার জন্য আপনাকে বাড়তি কোনো টাকা লাগে না। প্রথম দুই মাস আপনি ক্যাশ টাকায় বিজনেস করবেন, পরবর্তীতে আমরা আপনাকে এক মাসের ক্রেডিট দিব। আপনি এক মাসে যে পরিমাণ মাল সেল করতে পারবেন সেই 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 ক্রেডিটটা আপনারা আমাদের কোম্পানি থেকে পাবেন। আমরা আপনাদেরকে এই ক্রেডিট সুবিধাটা দেব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার আপনাদেরকে পণ্যগুলো দেখিয়ে দিই। উৎসর্গ ব্ল্যাক টি, উৎসর্গ মিল্ক পাউডার পাঁচশো গ্রামের প্যাকেট এবং উৎসর্গ চিনি, এটা হচ্ছে আপনার এক কেজির প্যাকেট। চিনি শুধুমাত্র আমাদের এক কেজির প্যাকেট, দুধ হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট এবং চা পাতা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট। এক কথায় টি স্টলের জন্য যা প্রয়োজন আমরা ওইভাবেই করেছি। ইনশাল্লাহ আশা করছি আমাদের সাথে বিজনেস করলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের কাছে মাল অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে, আপনারা যদি জেলা শহরে হন তাহলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি, আর যদি উপজেলা শহরে হন তাহলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। আমাদের কাছে মাল অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। নিশ্চিন্তে নির্ভাবনায় উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করতে পারবেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের সাথেই থাকবেন। ও আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিভিয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।